কর্মপুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম বর্ণনা করা হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন বৈশাখ শুক্লপক্ষিয়া একাদশীর কি নাম কি ফল কি বিধি এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মপুত্র আপনি আমাকে যে প্রশ্ন করেছেন পূর্বে শ্রীরামচন্দ্রও বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন তিনি জিজ্ঞাসা করেছিলেন হে মনিবর আমি জনকন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন যার দ্বারা পাপ, ক্ষয় ও সর্ব দুঃখ বিনিষ্ট হয় এই কথা শুনে বশিষ্ঠ বললেন হে রামচন্দ্র তুমি উত্তম প্রশ্ন করেছ যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধ এই ব্রতের প্রভাবে মানুষের সকল পাপ দুঃখ ও মোহজাল অচিরেই বিনিষ্ট হয় তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সকল দুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো এই কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনিষ্ট হয় বহু যুগ আগে পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে সুন্দর নগরী ছিল চন্দ্র বংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি তিনি নলকূপ জলাশয় উদ্যান মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন তিনি ছিলেন বিষ্ণুভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ সুমনা দুমান মেধাবী সুকৃতি ও দৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল পঞ্চম পুত্র দৃষ্টবুদ্ধি ছিলেন অতি অত্যাচারী তিনি সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকতেন লামপট ও দ্রুতকিরা প্রভৃতি পাপে তিনি অত্যন্ত আসক্ত ছিলেন দেবতা ব্রাহ্মণ ও পিতামাতার সেবাই সেবায় তার একেবারেই মতে ছিল না তিনি অন্যায় কার্যে রত দুষ্ট স্বভাব ও প্রিতধন ক্ষয়কারক ছিলেন সব সময় তিনি অভ্যক ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকতেন পিতা ধনপাল একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন হঠাৎ তিনি দেখতে পেলেন দৃষ্ট বুদ্ধি এক বেশি ঘুরে বেড়াচ্ছেন তিনি নীলজ্জ পুত্রকে এইভাবে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন এই ভাব দর্শনে কুর্ধ হয়ে তিনি তাকে বাড়ি থেকে বের করে দিলেন তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করলেন তিনি তখন নিজের অলঙ্কার বিক্রি করে জীবনযাপন করতেন কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল ধনহীন দেখে সেই বেশারাও তাকে ত্যাগ করলেন অন্নবস্ত্রহীন দৃষ্টবুদ্ধি তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়লেন অবশেষে নিজের রাজ্যেই তিনি চুরি করতে লাগলেন একদিন রাজপ্রহরী তাকে বন্দি করলেন কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিলেন এভাবে কয়েকবার তিনি ধরা পড়লেন ও ছাড়াও পেলেন কিন্তু তবুও চুরি বন্ধ করলেন না তখন রাজা তাকে কারাগারে বন্ধ করে রাখলেন বিচারে তিনি কষাঘাত ভোগ করলেন কারাগারের পর অন্যান্য উপায়ে ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করলেন সেখানে তিনি পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে শুরু করলেন দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না দৃষ্ট বুদ্ধিও তাই দুঃখ শোকে জর্জরিত হলেন এভাবে অনেক দিন অতিবাহিত হল কোনো পূর্ণ ফলে হঠাৎ একদিন তিনি মুনির আশ্রমে উপস্থিত হলেন বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে ফিরছিলেন শোকাকুল দৃষ্টবুদ্ধি তার সামনে উপস্থিত হলেন ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল সেই জলস্পর্শে তার সমস্ত পাপ দূর হল হঠাৎ তার শুভ বুদ্ধির উদয় হল ঋষির সামনে তিনি কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করে বললেন হে ঋষি শ্রেষ্ঠ যে পূর্ণ প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন ঋষিবর বললেন বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে তুমি সেই ব্রত পালন করো এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত প্রমাণ পাপরাশীয় ক্ষয় হয়ে থাকে মহামণি বশিষ্ঠ বললেন কৌডিন্য ঋষির উপদেশে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করলেন হে মহারাজ রামচন্দ্র এই ব্রত পালনে তিনি নিষ্পাপ হলেন দিব্য দেহ লাভ করলেন অবশেষে গুরুরে আহরণ করে সকল প্রকার উপদ্রফীন বৈকুণ্ঠ ধামে গমন করলেন হে রাজন ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই যজ্ঞ তীর্থস্থান দান ইত্যাদি কোনো পূর্ণকর্মই এই ব্রতের সমান নয় এই ব্রত কথার শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়